আসসালামু আলাইকুম, রুপায়ন জুয়েলার্স থেকে বাইশ ক্যারেটের মধ্যে খুব আনকমন কিছু মানে দুল দেখাবো। হুম,
আসসালামু আলাইকুম। একদম লাইট ওয়েট থেকে শুরু করে ভারী ওয়েট পর্যন্ত ইয়ারিং দেখাবো। শুরু করছি লাইট ওয়েটের কালেকশন দিয়ে। এটা আছে মাত্র দুই আনা দুই রতিতে,
লাইট ওয়েটের একদম দেখাবো ফার্স্টে। এটা হচ্ছে অনলি দুই আনা দুই রতি, বাইশ ক্যারেট না, এটা
বাইশ ক্যারেট, হ্যাঁ হলমার্ক করা নাইন ওয়ান সিক্স। এটার প্রাইস আসবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার আছে,
একদম লোয়েস্ট ওয়েট, এটা হচ্ছে এক আনা দুই রতিতে available, zero point nine nine gram, বাইশ ক্যারেট। এটার প্রাইস পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো।
আবার আরও একটা আছে লাইট ওয়েট, এটা মাত্র দেড় আনা,
এটা হচ্ছে দেড় আনা,
এটার প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
আবার লাইট ওয়েটে একুশ ক্যারেটের এই ডিজাইনটা মাত্র আড়াই আনায় আছে,
এটা হচ্ছে আড়াই আনা,
এটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
এবার একটু ফ্যান্সি কিছু ডিজাইন দেখাই যেগুলো একদম লেটেস্ট আসছে।
এগুলো বাইশ ক্যারেটের মধ্যে।
হ্যাঁ, এগুলো বাইশ ক্যারেট। এটা আছে পাঁচ আনা,
এটা হচ্ছে পাঁচ আনা,
এটার প্রাইস পড়বে একান্ন হাজার পাঁচশো টাকা।
একান্ন হাজার পাঁচশো।
আবার এই একটা ডিজাইন আছে, খুব ভাইরাল ডিজাইন আমাদের ডিএনএ প্যাটার্নের, এটার ওয়েট আছে পাঁচ আনা চার রতি,
হুম, পাঁচ আনা চার রতি,
এটার প্রাইস পড়বে ষাট হাজার টাকা।
সাত হাজার, ষাট হাজার আছে।
ষাট। আচ্ছা, এটা আছে সাড়ে তিন আনায় মাত্র,
তারপরে মাত্র সাড়ে তিন আনাতে এই সুন্দর দুলটা পাচ্ছেন,
এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার আছে,
এটা আছে সাড়ে চার আনা,
সাড়ে চার আনা। দেখেন দেখতে কিন্তু অনেক বড়, কিন্তু ওয়েটগুলো কম,
এটার প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
এইটা আছে কুড়ে ঘরের মতো শেপের অনেকটা, এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এই একটা আছে তিন আনা দুই রতি,
আচ্ছা, এরপরে দেখাবো, এটা হচ্ছে তিন আনা দুই রতি,
এটার প্রাইস পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
এই একটা আছে চার আনা,
চার আনা, এটা
এটার প্রাইস পড়বে একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো।
এবার এই একটা ডিজাইন আছে, এটার ওয়েট আছে পাঁচ আনা এক রতি,
এটা হচ্ছে পাঁচ আনা এক রতি,
এটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো।
সিমিলার আর একটা আছে কম ওজনে, এটা আছে পাঁচ আনা,
এটা হচ্ছে পাঁচ আনা, খুবই সুন্দর প্রত্যেকটা,
এটার প্রাইস পড়বে বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার আছে।
এবার দেখাই যেটা না দেখালেই নয়, পৃথিবী দুল।
পৃথিবী দুল দেখাবো,
অনেক অনেক কালেকশন আছে পৃথিবী দুলের।
এটা আছে সাড়ে তিন আনা চার রতি।
তিন আনা চার
এর চেয়ে কম ওজনেও আছে, বেশি ওজনেও আছে, পৃথিবী দুল অনেক আছে। এটার প্রাইস পড়বে উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার।
আবার এই একটা ডিজাইন কলমি ফুল, এটারও বেশ কিছু ওয়েটের ভিতর ডিজাইন আছে। এটা আছে চার আনায়,
এটা হচ্ছে অনলি চার আনা।
এটার প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তো চলে আসবেন রূপায়ন জুয়েলার্সে, যেটা হচ্ছে level seven block D, shop number forty one. আল্লাহ হাফেজ।